এলাকা পুরুষ শূন্য, তারা ওই এলাকার মানুষজন ভয়ে ঘর থেকে বেরোতে পারছে না। এই অবস্থায় মামলা করবে কে? যদি প্রশাসন তাদের নিরাপত্তা, পরবর্তীতে তারা বলেছে যে তারা পুলিশ এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তা দিচ্ছে, তারা এলাকায় অবস্থান করছে, কিন্তু মামলা করার কোনো সাহস তারা পাচ্ছে না। এখানে মামলা না হওয়ার পিছনে কারণটা কি? মামলা না হওয়ার পিছনে কারণ রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের প্রভাবে তারা মামলা করতে ভয় পাচ্ছে, তারা ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে। আজকে যদি এই অবস্থা হয় যশোরের, এই অবস্থা হয় যশোর না শুধু, সারা বাংলাদেশে বিভিন্ন উপজেলায় একই অবস্থা। আমরা দেখি যে যে কোনো সময় হুট করে একটি বিষয় আসলো সামনে, রাজনীতিক, যখন দেশে রাজনৈতিক অবস্থা একটু উচ্ছৃঙ্খল অবস্থায় যায়, তখন এটা সমাধান হয় সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে বা হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করে। তখন আবার এটা ধামাচাপা দিয়ে দেয় রাজনৈতিক একটা ইস্যুর জন্য। কেন আমাদের এই অবস্থা? কেন আমাদের হিন্দুদের উপরে বারবার আমাদেরকে বেছে নিতে হয়? আমরা এরপরে কথা বলার পরে এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দেন যে মামলা যদি হয় আমরা গ্রেপ্তার করব। এরপরে উনি এই কথা বলেন যে ঘটনাস্থলে তারা যেদিন ঘটনা ঘটে তারা যাওয়ার জন্য উনি সহ নাকি এই ঘটনাস্থলে যাওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু দুর্বৃত্তকারীরা তাদেরকে যেতে দেয়নি। বিষয়টা কতটুকু হাস্যকর আপনারা দেখবেন। প্রশাসনকে দুর্বৃত্তকারীরা যেতে দেয়নি, তার কথা। দুর্বৃত্তকারীরা এত শক্তিশালী, প্রশাসন যেতে পারে না। তারা যদি প্রশাসন যেতে নাই দেয় দুর্বৃত্তকারীদের, অবশ্যই তারা দেখেছেন, তাহলে কেন গ্রেপ্তার করছে না? যাই হোক, এটা আজকে নতুন না। সবসময় আপনি যে কোনো বিষয়ে যখন প্রশাসনকে ফোন দেবেন, হয়তো কয়েক জায়গা থেকে ভালো কোনো কথা বলে, আর নয়তো এরকম গা ছাড়া কথাও ইতিপূর্বে শুনে এসেছি, বর্তমানে শুনতে হচ্ছে। কেন? আমাদের নিরাপত্তা কে দিবে? বিগত সময়ে দিতে পারেনি, বর্তমানকেও আমরা বলবো যে বর্তমানে আমরা নিরাপত্তাহীনতা আছি, বর্তমানে আমাদের নিরাপত্তা কেউ দেয়নি। উপরে উপরে সবাই বলে যে সম্প্রীতির বাংলাদেশ গড়া হচ্ছে, আমরা সম্প্রীতি বজায় রেখেছি, কিন্তু ভিতরে গিয়ে দেখবেন শূন্য। যদি এতই সম্প্রীতি রক্ষা হয়, অভয়নগরে কেন এখন পর্যন্ত কোনো প্রশাসন এখন পর্যন্ত একটি গ্রেপ্তার হয় না? কেন মামলা হচ্ছে না এই বিষয়ে? আমরা বিগত সময় দেখি বিভিন্ন বিষয় নিয়ে রাজনৈতিক দলের মামলা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মামলা করে দেয়। এখন যেহেতু এখন কোনো রাজনৈতিক দল আছে না কেন? এখন কোথায় এত এত রাজনৈতিক সংগঠন? এখন তো কাউকে পাশে দেখি না। যদিও অভয়নগর বিষয়ে কোনো রাজনৈতিক দলের এখন পর্যন্ত রাজনৈতিক কোনো নেতা কথা বলে না। কারণ কি? এটা হিন্দু সম্প্রদায়ের।